আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Momin five three one zero প্রেজেন্টে সহজ উপায় কোরআন শিক্ষার আয়াত শিখে একটি করে সূরা ইয়াসিনের আয়াত নম্বর সাতান্নতে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নবী। আজকের এই পর্বে আমরা সূরা ইয়াসিনের আয়াত নম্বর সাতান্ন সহিশুদ্ধভাবে শিখব। চলুন তাহলে আমরা পড়ায় চলে যাই। প্রথমে আমরা হরফগুলো, তারপরে হরকত, বানান, উচ্চারণ, মস্ক। প্রথম সেগমেন্ট হরফগুলো আগে আইডেন্টিফাই করব। প্রথম বর্ণটি হচ্ছে লাম, হা, মিম, ফা, ইয়া, হা, আলিফ, ফা, আলিফ, কাফ, হা, গোলতা, ওয়াও, লাম, হা, মিম, মিম, আলিফ, ইয়া, দাল, আইন, ওয়াও, নুন। আলহামদুলিল্লাহ আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম। দ্বিতীয় সেগমেন্ট বানান এবং উচ্চারণ। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফি হা, ফা আলিফ জবর ফা, কাফ জের কি, হা জবর হা, তা ওয়াও দুই পেশ তু, ফা কি হা তু, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, মিম আলিফ জবর মা, ইয়া দাল জবর ইয়াদ, দাল জবর দা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, মা ইয়াদউনা। আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় সেগমেন্ট কমপ্লিট করলাম, তা হচ্ছে বানান এবং উচ্চারণ। আমরা এখন উচ্চারণ করব একটা করে একটা করে হরফ। লা, হুম, ফি, হা, ফা, কি, হা, তু, ওয়া, লা, হুম, মা, ইয়াদ, দা, উ, না।
লা, হু, ওয়া, ই, হা, ওয়া, লা, উ, বা, ইয়াদ, দা, উ, না,
আলহামদুলিল্লাহ আমরা একটা করে পড়া কমপ্লিট করলাম। এখন আমরা একটা করে শব্দ একবারেই উচ্চারণ করব। লাহুম ফিহা
লা, হু, হা,
ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদদাউন। এবার আমরা দুটো করে লাহুম ফিহা
লাহুম ফিহা
ফাকিহাতুন ওয়া লাহুম
ফাকিহাতুন
মা ইয়াদদাউন।
মা ইয়াদদাউন।
এবার তিনটা একসঙ্গে লাহুম ফিহা ফাকিহাতুন
লাহুম ফিহা ফাকিহাতুন
ওয়া লাহুম মা ইয়াদদাউন।
ওয়া লাহুম মা ইয়াদদাউন।
এবার আমরা একবারে সম্পূর্ণটা পড়ার চেষ্টা করব। লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদদাউন।
লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদদাউন।
ওয়ালা লা এখানে টান হবে না। ওয়ালাহুম মা ইয়াদদাউন।
ওয়া লাহুম মা ইয়াদদাউন।
লাহুম ফিহা ফাকিহাতুন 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 ওয়া লাহুম মা ইয়াদদাউন।
আলহামদুলিল্লাহ, আমরা সূরা ইয়াসিনের আয়াত নম্বর সাতান্ন সহিহ শুদ্ধভাবে শিখলাম। আপনারা আপনাদের কাজ হচ্ছে আপনারা আমি যে গাইডলাইন যেভাবে আমি আপনাদেরকে পড়ালাম, আপনারা আজকে সূরা ইয়াসিনের আয়াত নম্বর সাতান্ন খুলে আপনারা এইভাবে প্রথমে হরফগুলোকে আগে পড়বেন, তারপরে হরকত এবং বানান উচ্চারণ এবং এক একটা করে উচ্চারণ, একটা শব্দ উচ্চারণ, এভাবে একটা করে শব্দ সম্পূর্ণটা, তারপরে দুটা করে শব্দ করবেন, এভাবে উচ্চারণ করবেন, দুটা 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 এভাবে, তারপরে তিনটা একসঙ্গে করবেন, চারটা একবারে, এভাবে করতে করতে ইনশাল্লাহ সম্পূর্ণটাই একবারে পড়তে পারবেন। তো আমি যে গাইডলাইন দিলাম সেই গাইডলাইন হিসেবে আপনারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য খুবই আসান হবে। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাদনিল জুদি আল কারমি ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন মাওলা সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিখে একটি করে সূরা ইয়াসিনের আয়াত নম্বর সাতান্ন সহি শুদ্ধভাবে মাওলা পড়ানোর চেষ্টা করেছি। তুমি সকলকে সফলতা দান করো মাওলা, সকলের জন্য কোরআনে পাক পাঠ করা আসান করো মাওলা, কাল কিয়ামতের ময়দানে নাজাতের ব্যবস্থা করে দিও। কুল্লাত হাইলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ। আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।